আজকে একুশে জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের তর্পণে ধর্মতলায় যে সভা আহ্বান করেছে, সেই সভার উদ্দেশ্যে লাখো লাখো মানুষ রওনা দিচ্ছেন। ব্যতিক্রম নেই আমাদের ময়না ব্লক। ময়না ব্লক থেকে চল্লিশটি বাস এবং চল্লিশটি টেকার করে মানুষ রওনা দিয়েছেন। মানুষের প্রচুর উৎসাহ উদ্দীপনা রয়েছে, প্রচুর মানুষ যাওয়ার জন্য আজও দেখছি আমরা কর্মী, আমাদের দলের কর্মী সমর্থকরা তারা রাস্তায় দাঁড়িয়ে আছেন যাওয়ার জন্য, কিন্তু পর্যাপ্ত যোগাযোগের ব্যবস্থা আমরা করে উঠতে পারিনি। ফলে আমরা দুঃখিত, আমরা তৃণমূল পরিবারের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারা নিশ্চিতভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আজকের বক্তব্য, আজকের এই জনসভা থেকে যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন, শুধু শহীদ তর্পণ নয়, শহীদদের উদ্দেশ্যে শহীদদের তর্পণকে সামনে রেখে আগামী এক বছর আমাদের কর্মী সমর্থকদের পথ চলার পথ দেখাবেন। এই যে আজকের এই একুশে জুলাই শুধু যে আজকে শহীদ তর্পণ নয়, এটা অধিকার রক্ষার লড়াই। একদিকে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলায় বঞ্চনা শুরু করেছেন, অপরদিকে আমরা দেখছি আমাদের হিন্দুদের উপরে বাংলা ভাষা কথা বলার জন্য বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলার মানুষের উপর নির্যাতন হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে ঢুকানোর নাম করে মানুষকে হয়রানি করা হচ্ছে, তারই বিরুদ্ধে সারা বাংলার মানুষ গর্জন করছেন। সারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে সামনে রেখে তারাও আজকে মাঠে নেমেছেন। তাই আজকে এত উৎসাহ উদ্দীপনা। আমরা বহু একুশে জুলাই দেখেছি, উনিশশো তিরানব্বই সাল থেকে সেই ঘটনা, পরবর্তীকালে এই দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরেও আমরা সব একুশে জুলাই প্রতি বছর একুশে জুলাই দেখেছি, কিন্তু এবারে একুশে জুলাই যেন একটা আলাদা উৎসাহ উদ্দীপনা মানুষের মধ্যে, এত সাড়া কর্মী সমর্থকদের মধ্যে। আমার রাজনৈতিক জীবনের ইতিহাসে এই প্রথম যে এত মানুষ যাওয়ার জন্য উৎসাহী। আজকে তারা, তাদের কাছে আমরা দুঃখিত, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি চাইবো, আমরা চাইবো আমাদের দলের পক্ষ থেকে যে আমরা আমাদের দলের কর্মী সমর্থক বারোটার সময়, ঠিক বারোটার সময় তারা টিভির পর্দায় চোখ রাখুন, নেত্রীর বার্তা তাদের কাছেও পৌঁছাবে। আমরা সবাই আমাদের ময়না থেকে যতগুলো গাড়ি যাওয়ার কথা প্রায় সবাই পৌঁছে গেছেন। আমাদের I love ময়না অর্থাৎ তিন রাস্তার মোড় থেকে আমরা আমাদের দলের নেতৃত্বরা আমরা এখানে ছিলাম ব্লকের, আমরা সবাই থেকে সব গাড়িকে রওনা করে দিয়েছি, ইতিমধ্যে সব রওনা দিয়েছেন, আমরাও সবাই রওনা দিচ্ছি ধর্মতলার উদ্দেশ্যে। আমি মৃণালকান্তি সামন্ত, ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, পরমন্দুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কপি আছে, একা কপি লাগবে না।
রিপোর্ট।